আসসালামু আলাইকুম। আপনাদেরকে আমি আজকে এমন একটি অ্যাপসের মাধ্যমে পরিচয় করে দেবো, অ্যাপসটিকে পরিচয় করে দেব যে অ্যাপসের মাধ্যমে আপনি অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন, সেখান থেকে আপনি অনেক আইডিয়া নিয়ে উপার্জন করতে পারবেন। তাই চলুন আমি সরাসরি সেই অ্যাপটিকে সাথে অ্যাপটির সাথে পরিচয় করে দিই। অ্যাপটির নাম হচ্ছে ChatGPT। আমার কাছে ইনস্টল করা আছে, এই জন্য আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি সরাসরি। এই অ্যাপসটি হলো ChatGPT। আসলে এটি হচ্ছে ChatGPT, এর অনেক কাজ, এখান থেকে আপনি অনেক কিছু শিখতে পারবেন। তাই আসুন আমি আপনাদের শিখিয়ে দিই। প্রথমে আমরা যদি বলি যে এটি কি কি কাজ করে, এটি সব ধরনের কাজ করে। আপনি যা চাইবেন এখানে সেটি করে দেখাবে এই ChatGPT। আসুন আমি একটি লিখি, নাপা ট্যাবলেট। আমি লিখলাম এখানে নাপা ট্যাবলেটের কাজ। আসলে সংক্ষেপভাবে আমাকে ChatGPT আমাকে বুঝিয়ে দিবে যে নাপা ট্যাবলেট কি কি কাজ, কি কি কাজ করবে, কি কি ক্ষতি হবে, এটি সব কিছু আমাকে জানিয়ে দিবে। দেখুন, নাপা ট্যাবলেট হলো একটি বহু ব্যবহৃত জ্বর ও ব্যথানাশক ওষুধ, হ্যাঁ, যার প্রধান উপাদান হলো প্যারাসিটামল। এর হচ্ছে উপাদান হচ্ছে প্যারাসিটামল। নাপা ট্যাবলেটের কাজ জ্বর কমানোতে সাহায্য করে, ভাইরাস, ব্যাকটেরিয়া, ঠান্ডাজনিত জ্বর কমাতে ব্যবহৃত হয়। এরকম বিভিন্ন আপনাকে কাজ উনি বলে দিবে, শিখাবে আপনাকে। আপনি যেটা পারবেন না, কোনো বিষয় আপনি জানতে চান, তাহলে অবশ্যই ChatGPT আপনাকে শিখাবে। আপনি যে সম্পর্কেই তাকে বলুন না কেন, সে আপনাকে সেটা শিখাবে। আমি আবার লিখব যে একটি কষ্টের ছন্দ লিখে দাও, কষ্টের ছন্দ, কষ্টের ছন্দ। আপনারা যদি মনে করেন ফেসবুকে আপনি পোস্ট করবেন, তাহলে এখানে তাকে বলতে পারেন যে আমাকে একটি কষ্টের ছন্দ লিখে দাও। হ্যাঁ, বলছে যে অবশ্যই নিচে কয়েকটি কষ্টের ছন্দ দিচ্ছি, মন ছুঁয়ে যাবে এমনভাবে লেখা হয়েছে। হাসির আড়ালে লুকিয়ে রাখি ভাঙ্গা মন ব্যথা, সবাই ভাবে সুখের পাখি, কেউ বোঝে না কষ্টটা। আসলে এভাবে অনেকেই যারা সেলিব্রিটি আছে তারা এখান থেকে সাহায্য নিয়ে বিভিন্ন কথা, বিভিন্ন সুর নিয়ে তারা এখান থেকে তারা ভাইরাল হচ্ছে। আপনারা চাইলে এখান থেকে তাকে ব্যবহার করে কিছু উপার্জন করতে পারেন। তাই অবশ্যই এই অ্যাপসটি ইনস্টল করে আপনারা একে কাজে লাগাতে পারেন, কাজে লাগিয়ে আপনারা উপার্জন করতে পারেন।
এর বিভিন্ন কাজ আছে। আপনি যদি মনে করেন একটি ছবি দিবেন, একটি ছবি দিয়ে তাকে বলবেন যে ছবিটি আমাকে ছবিটি আমাকে আরও আকর্ষণীয় করে দিতে, সে তাই করবে। দেখুন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, ছবিটি একটি আমি ছবি দিলাম, সেটি আপনাকে আকর্ষণীয় করতে সাহায্য করবে। যে আমার এই ছবিটি দিলাম, আমি সেন্ড করে দিলাম, যে আমি বললাম যে আমার এই ছবিটি আরও আকর্ষণীয় করে দাও, সে কি বলে দেখুন। আমি সরাসরি ছবিটি পরিবর্তন করতে পারি, যেমন উজ্জ্বলতা ঠিক করা, ত্বক মোশন করা, ব্যাকগ্রাউন্ড ব্লার করা বা লাইট ঠিক করা, কিন্তু তার জন্য আমাকে স্পষ্টভাবে বলতে হবে তুমি কিভাবে আকর্ষণীয় বানাতে চাও। তুমি কি চাও আমি ছবিটাকে আরও স্মার্ট ও পেশাদার দেই? তাহলে আমি যদি এখান থেকে ওনাকে এটা কপি করি, কপি করে বলি হ্যাঁ এটা আমাকে করে দাও, তাহলে ও এভাবে আমাকে করে দেবে। আমি সংক্ষেপে দেখানোর জন্য আপনাদের জানাচ্ছি যে সংক্ষেপে দেখানোর জন্য আমি আপনাদের জানাচ্ছি যে আপনারা ধীরে সস্তে আপনারা কাজ করতে পারবেন এইভাবেই। দেখুন আমি বললাম যে আর স্মার্ট ও পেশাদার লোক দিয়ে ছবিটি করার জন্য ও কাজ করে যাচ্ছে। আসলে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখাতে চাচ্ছি, আপনারা যারা জানেন না, অনেকেই অনেক সুন্দর করে লোক দিয়ে ভিডিও বানাচ্ছে, অনেক সুন্দর করে টাইটেল দিচ্ছে ফেসবুকে। আপনারা চাইলে এভাবেই এখান থেকে টাইটেল তৈরি করে নিতে পারেন, তাহলে আপনাদের সব ভিডিওতে লাইক কমেন্ট বেশি পড়বে। তাই যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যতক্ষণ ভিডিও এই ছবিটি প্রসেসিং না হয় ততক্ষণ আমি এখান থেকে একটু বিরতি নিচ্ছি, আবার আসছি এই ছবিটি প্রসেসিং হলে।
আপনার সঙ্গে থাকুন। হয়ে গেছে, আমার যেহেতু যাওয়া লাগতেছে না। দেখুন আমার ছবিটি কত সুন্দর, তাই কত সুন্দর বানিয়ে দিয়েছে। তাই আপনারা এভাবে চাইলে তার কাছ থেকে স্মার্ট ছবি পেতে পারেন এবং আপনাকে সুন্দর করে তৈরি করে দিতে পারে। তাই এই অ্যাপসের মাধ্যমে আপনারা বিভিন্ন কাজ করতে পারেন, উপার্জন করতে পারেন এবং বিভিন্নভাবে আপনি একে বানিয়ে সব সময় কোনো চার্জ ছাড়াই সবসময় ব্যবহার করতে পারেন। ধন্যবাদ। ভিডিওটি যদি আপনাকে আপনার কাছে ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ পাশে থাকার জন্য।